মালদার গাজল স্টেট জেনারেল সরকারি হাসপাতাল থেকে সদ্যোজাত বাচ্চা চুরির অভিযোগকে ঘিরে ধুন্ধুমার হাসপাতাল চত্বর। অভিযোগ, এক মহিলা হাসপাতাল থেকে সদ্যোজাত বাচ্চা চুরির চেষ্টা করে, যদিও তাকে ধরে ফেলে সদ্যোজাত বাচ্চার পরিবার। ঘটনা জানাজানি হতেই হাসপাতাল চত্বরে শুরু তুমুল উত্তেজনা। ঘটনা মালদার গাজল স্টেট জেনারেল হাসপাতালের। বাচ্চা চুরির চেষ্টা সহ হাসপাতালের অনিয়মের অভিযোগ তুলে হাসপাতালের সামনেই বিক্ষোভের জেরে তুমুল উত্তেজনা সৃষ্টি হয়। পরিস্থিতি সামাল দিতে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। অভিযুক্ত মহিলাকে থানায় নিয়ে আসার চেষ্টাকে ব্যর্থ করে পুলিশকে ঘিরেই শুরু হয় বিক্ষোভ। ঘটনাস্থলে নিয়ে আসা হয় অতিরিক্ত পুলিশ বাহিনী। পুলিশ বল প্রয়োগ করে অভিযুক্ত মহিলাকে নিয়ে যায় গাজল থানায়। সদ্যোজাত বাচ্চারার পরিবার সূত্রে জানা যাচ্ছে, গাজল থানার অন্তর্গত পুরাতন মালদা থানা এলাকার এক মহিলা ঈশা সাহা, যার বাবার বাড়ি বজরুক বান্ধাইল এলাকায়। এই মহিলাকে চার দিন পূর্বে প্রসব ব্যথা নিয়ে ভর্তি করা হয় গাজল স্টেট জেনারেল হাসপাতালে। চার দিন আগে ওই মহিলা এক পুত্র সন্তান জন্ম দেয়। আজ হাসপাতাল থেকে ছুটি দেওয়ার কথা ছিল। তার পরিবার সদস্যরা না থাকায় হাসপাতালের বেডে সদ্যোজাত শিশুকে শুয়ে রেখে অন্যান্য রোগীদের জানিয়ে গিয়েছিলেন ছুটির জন্য কাগজ জেরক্স করতে। ফিরে এসে দেখতে পান বিছানায় নেই সদ্যোজাত শিশুটি। এরপর চেঁচামেচি করতেই জানাজানি হয় বিষয়টি। ছুটে আসেন তার পরিবারের সদস্যরা। হাসপাতালে খোঁজাখুঁজির পরে না মেলায় হাসপাতাল সংলগ্ন এলাকায় খোঁজাখুঁজি শুরু করেন তার পরিবারের সদস্যরা। অবশেষে বেলডাঙ্গি এলাকা থেকে বাচ্চা সহ উদ্ধার করা হয় অভিযুক্ত মহিলাকে, নিয়ে আসা হয় হাসপাতালে। এরপরে শুরু হয় উত্তেজনা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত মহিলাকে পুলিশ থানায় নিয়ে আসার চেষ্টা করলে সদ্যোজাত শিশুর পরিবারের সদস্যরা দাবি করতে থাকে ওই মহিলাকে থানায় নয়, অভিযুক্ত মহিলাকে তুলে দিতে হবে তাদের পরিবার সদস্যদের হাতে। এই নিয়ে শুরু হয় উত্তেজনা। অবশেষে পুলিশ বল প্রয়োগের মাধ্যমে অভিযুক্ত মহিলাকে উদ্ধার করে নিয়ে যায় গাজল থানায়। যদিও ঘটনাকে ঘিরে হাসপাতাল চত্বরে রয়েছে টান টান উত্তেজনা।
আমি ওকে চিনি না, আর আমার বাচ্চাটা নিয়ে চুরি করে নিয়ে চলে গেছে।
আচ্ছা, তারপরে তারপরে কি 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 হলো?
তারপরে আমি খুঁজে পাচ্ছিলাম না, দিয়ে নার্স দিদিরাকে আমি বললাম।
হুম, তারপরে
তারপরে ওই যে হালকা ফালকা ঘরের ওইদিকে পেলো খুঁজে।
কারা পেলে খুঁজে?
ওই দিদিরাকে বলেছিলাম, ওই দিদিরা দৌড়ে দৌড়ে খুঁজে বের করলো।
আচ্ছা, আপনার বাড়ি কোথায় এবং কি হলো?
আমার শ্বশুর বাড়ি ওল মালদা বাসারটি, আর এখানে বাপের বাড়ি।
কতদিন ধরে হাসপাতালে ভর্তি ছিলেন?
বুধবারে ভর্তি হয়েছে।
বুধবারে?
হ্যাঁ,
আচ্ছা।
বলছি
ছেলে বাচ্চা,
কদিন বয়স?
চার দিন হলো আজকে, ছুটি দেওয়ার কথা ছিল।
বাচ্চা ওদিকে ছিল, সবাই মিলে খুঁজে নিয়ে আসলো, দিয়ে পেয়েছি। আমি এগুলোকে খুঁজছিলাম, যখন না পেয়েছি তখন ওরাকে বলেছি, ওরা তখন খুঁজে বের করেছে।
কি করতে গেছিলেন বাইরে আপনি?
আমি জেরক্স করতে গেছিলাম ছুটির জন্য। হাসি সাহা।
আজকে একটা আহ, একটা ইনসিডেন্ট ঘরে ঘটে গেছে, এটা সবারই কারো কাম্য না, আমাদেরও না। এবারে কি হয়েছে, ও বাচ্চাটাকে দেখে কোনো কারণে বাইরে গেছে, বাচ্চা ছুটি হয়ে গেছে। সেই সময় অপরিচিত লোক বাচ্চাটাকে নিয়ে চলে গেছিলো। তা আমি আমার লোকাল যারা লোকজন আছে সবাইকে দিয়ে মোটামুটি মানে ভিডিওটি পাঠিয়ে দিয়ে ওটাকে ট্যাকেল করা, ওটাকে পাওয়া গেছে। এবার এটা ভাগ্য আমাদের ভালো, পাওয়া গেছে, ওই জন্য সবাইকে ধন্যবাদ।
স্যার, নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন থাকে না, কিভাবে বাচ্চাটা নিয়ে গেল এবং
এবং আমাদের এখানকে আজি সাহেব এসেছেন, উনিও প্রচণ্ড হেল্প করেছেন বাচ্চাটাকে পাওয়ার ব্যাপারে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিডি সাহেব এসেছেন। লোকাল যেটা আমি চাইছি তাড়াতাড়ি বাউন্ডারি শুরু হোক। আমি অনেকদিন থেকে আমার ডিমান্ড বাউন্ডারি শুরু হোক ইমিডিয়েটলি। কাজ শুরু হয়ে গেছে বাউন্ডারি, চারশো কুড়ি মিটারের বাউন্ডারিটা প্রজেক্ট এসেছে, সেটা কাজ চলছে অলরেডি। চাইছি আরও বাউন্ডারি, আরও সিসিটিভি চালু হোক, এটা আমি সবার প্রতি আবেদন করে রাখছি। ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে।